কি নরা কোথায় যাচ্ছে দোকান খুলে নিয়ে আজকে নরাদা তুমি কোথায় যাচ্ছ গো জামাই শ্বশুর বাড়ি কি তুই শ্বশুর বাড়ি যাচ্ছিস নরা তাও আবার চা এর দোকান বন্ধ রেখে কেন গগুলছে बाबू আপনি শ্বশুর বাড়ি নি বলে কি আমার শ্বশুর যেতে নি নরা কথা খাই নুনের ছিটে দিয়ে কথা বলবি না বলে দিলাম আমার শ্বশুর বাড়ি পাবে মানে এখন নেই তো কি হয়েছে হতে কতক্ষণ তা তুমি হঠাৎ শ্বশুর বাড়ি যাচ্ছ না বোঝ পাঁচু পর কথা সামনে জামাই ষষ্ঠী আসতেছে না এবার কদিন আগেই চলে যাচ্ছি সাউরি মা বড় খাতির করে খেতে বলেছে গো তোর শাশুড়িও আছে কেন ও চাগলি সাউরি থাকবে নে কেন তোমার নি বলে কি আমার সাউরি থাকতেনি নি নরা আবার কাটা খায় নুনে ছিটে দিলি জামাই ষষ্ঠীতে শ্বশুর বাড়ি যাচ্ছিস চায়ের দোকান বন্ধ করে লজ্জা করে না লজ্জা তো আপনার না উচিত এতখানি বয়স হয়ে গেল এখনো বে করে উঠতে পারলে নে আরে আমারই শ্বাস আসছে আমার সাউরি আমার শ্বশুর বাড়ি আমি জামাই ষষ্ঠী খেতে যাব বেশ করিছি আজি যদি আর চায়ের দোকান খুলতি না হয় তো খুলবোনে নে এই আপনারে বলে দে গেলা নারদা নারদা তুমি শান্তি মতো যাও যাও একটা শুভ কাজে যাচ্ছি সামনে দুদিন ধরে শৌর বাড়ি ভালো মন্দ কবজি ডুইবে খাবো বলি কথা তা না এসব নন্ড ভন্ড লোকের পাল্লায় পড়ি আমার ট্রেনটা আবার মিস না হয়ে যায় নরাও শ্বশুর বাড়ি চলে গেল তাতে তোমার কি হলো আচ্ছা বিয়ে নাকিলে জামাই ষষ্ঠী খাওয়া যায় না না এটা তো শাশুড়ি জামাইয়ের কেস আগে বউ চাই বউ থাকলে শ্বশুর বাড়ি হবে তাহলে তো জামাই ষষ্ঠী খেতে পারবে তুমি গোলটে মামা ভেন্ডি তুইও কিন্তু কাটা খায় নুনের ছিটে দিয়ে কথা বলছিস চল আমাদের নদীর পারে ঠেকে গিয়ে বসে এই ব্যাপারটা নিয়ে একটা গভীর আলোচনা করি হ্যাঁ হ্যাঁ চলো চলো মামা তুমি কি চিন্তা করছো গো আমি ভাবছি নড়া শ্বশুরবাড়ি গিয়ে কবজি ডুবিয়ে আম কাঁঠাল মিষ্টি কচি পাটা ঝোল আরে কত কিছু খাবে বললো না রে হ্যাঁ তো জামাই ষষ্ঠীতে সব জামাইদেরই তো এমন আদর করে শ্বশুরবাড়িতে বাড়িতে খাওয়াই গো তাতে তুমি দুঃখ পাচ্ছো কেন জামাই হতে পারোনি বলে গতন স্মল মুখে বিকটক করিস না জামাই হতে কোনোদিন আমি চাই না ওইসব বউটাও বিয়েটি বড় ঝামেলার ব্যাপার রে কিন্তু ওই জামাই ষষ্ঠীর নেমন্তন্নটা তো খেতে পারি না তাই প্রতি বছরই এই সময়টা মনটা কেমন যেন চিনমেন চিনমেন করে রে বাবা বিয়ে করবে না অথচ জামাই ষষ্ঠীর ভরিভোজ খাবে এ আবার কেমন করে সম্ভব তোদের লিডারে এই গুলটে গুহ ডিসকোনারিতে অসম্ভব বলে কোনো শব্দ নেই বুঝেছিস ধর আমি যদি ভাড়া খাটে আমি সোজা কেউ যদি আমাকে জামাই ষষ্ঠীর দিন জামাই হিসেবে ভাড়া করে গিয়ে মানে ওই একদিনের জন্য ভাড়ার জামাই হয়ে গেলাম জামাই ষষ্ঠীর নেমন্তন্ন খেলাম আবার টুক করে চলে এলাম কিন্তু খামাকা তোমাকে ভাড়া করতে যাবে কেন আমাদের গলতপুরে কি জামাইয়ের অভাব পড়েছে নাকি যাদের মেয়ের বিয়ে হয়েছে তাদের প্রত্যেকেরই জামাই আছে আর ওরা প্রত্যেকেই জামাই ষষ্ঠীর দিন ঠিক চলে আসে আর যাদের জামাই নেই ইয়ে মানে এখনো মেয়ের বিয়ে হয়নি অথচ জামাই ষষ্ঠীর পালন করার খুব ইচ্ছে হলো হ্যাঁ এমন কেশ যদি পাওয়া যায় তাহলে তো খুব ভালো কিন্তু কে এমন আছে আছে রে আছে আমাকে শুধু একটু বুদ্ধি খরচ করে এরকম কেশি বার করতে হবে মানে আমি তো কিছুই বুঝতে পারছি না কুলটা বাবা এর কিছু বুঝতে হবে না তবে এইটুকু বললাম যে জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ না আমি এবার খাবই খাবো

ঝোলা গোবিন্দের যা ভয়ঙ্করী পটেশ্বরী মেয়ে ওর সঙ্গে আমার বিয়ে হলে ভয়ঙ্কর কেলটি শেষ হয়ে যাবে কিন্তু খাবার দাবার মানে খ্যাটন তো হতেই পারে গোবিন্দ বাবু ওর মেয়েকে আমার ঘরে ঝোলাতে চায় তাই যদি ওকে অ্যাডভান্স জামাই ষষ্ঠীর অফারটা দিয়ে দিই লুপে নেবে এই হচ্ছে গুলটে মধ্যে আমার কিন্তু তাতে একটু অহংকার নেই কিন্তু ঝোলা গোবিন্দের বউ পটল তুলেছে কি কেন করেছে শাশুড়ি ছাড়া জামাই হবে কেমন করে ভাল লাগে না শাশুড়িকে নিয়েই হবে দেখতে जाइए এই গulte গুহকা কা বুদ্ধি কা খেল ফুলতে সাধুপুর ঘরে বসে তুমি এই সব চিন্তা করছ গুলতে বাবা আরে ওই गोविंद গুচাই বই হবে আমার түрূপের দাস এই মানে ওনার নাম যতদূর আমি জানি বিমলা আর বা উনি নাকি খুব সাজতে ভালোবাসেন ব্যাপারটা একটু বেশি ঝুকি রয়ে যাচ্ছে না গুলতে মামা ঝুঁকি না নিলে দুঃখী হয়ে বসে থাকতে হবে বুঝেছিস আর নাকের ডগা দিয়ে জামাই ষষ্ঠীটা ড্যাং ড্যাং করে চলে যাবে আর আমি বসে আঙুল চসবো কাভে না হে যা হবে দেখা জায়গা ঠিক ঠিক শুধু আমি তোদের একটা লিস্ট দিচ্ছি সেই লিস্টটি মিলিয়ে সব জিনিসপত্র জোগাড় করে এনে দেবার দায়িত্ব তোদের তার বদলে আমরা কি পাবো গুলটা মামা ভাগ তোরাও পাবি রে গল দুপুরের লোভী বলদের রে দল পাবি পাবে তোরাও পাবি আজ রাতটা শুধু হতে দে যাই জানি কি হয় মানিক কথা কি যে দেরি হয়ে গেল আজকে খিদেও দেও পেটে পটু না সব ভাত খেয়ে ফেলে আবার এই যে শুনছো কি মুশকিল মানিক কথা মেয়েটা এত খায় এ কি গলা পেলাম না এই যে পটুুর বাবা এ কি কে हां কথা তুমি কে দেখো কান্ড মরেছি বলেই এই কদিনে ভুলে গেলে আমি তোমার বিমলা গো বিমলা তুমি জানতাম তুমি আমাকে এখনো ভুলতে পারো নি তুমি ভূত হয়ে আবার চলে এসেছ মানে কথা তোমার আবার কি চাই আমাকে দেখবি না দেখবো উমা কি সুন্দর মানে কথা বিমলা তুমি তো এত সুন্দর ছিলে না তুমি তো এত ইয়ে মানে রোগাটে হয়ে গেলে কেমন করে দেখতেও তো অন্যরকম লাগছে

আমি দেখতে চাই জামাই ষষ্ঠীর দিন তুমি আমার জামাইকে মান্ডা মিঠাই পোলাও কাতলার পেটি রেওয়াজি খাসি আরো মিষ্টি চাটনি

মানে কথা তাহলে জামাই কোথায় পাবো ভাড়া করবে এখন তো পৃথিবীতে কত কিছুই ভাড়ায় পাওয়া যায় কত নতুন নতুন জিনিস হচ্ছে একটু খুঁজে দেখো জামাইও ভাড়ায় ঠিক পেয়ে যাবে পটুর বাবা আর যদি না পাই পটুর মা যাও তাহলে আমি তোমার সঙ্গে দেখা করতে আসবই না ভেবেছিলাম এখন থেকে রোজ রাতে এসে টুক করে তোমার সঙ্গে দেখা করে ঠিক আছে তুমি আসলে তো ভালোই লাগবে এই বয়সে কে আর আসবে শেষ বয়সে তুমি যা ভরসা দিলে মানে কথা আমি দেখছি তোমার জামাই খাওয়ানোর ইচ্ছে পূরণ করতে পারি কিনা পটুর বাবা তুমি কি ভালো ঠিক আগের মতোই আছো তুমি উফ কতদিনের ইচ্ছা জামাই ষষ্ঠীতে জামাই খাচ্ছে আর আমি দেখছি অত ছাড়া ওই মেয়েটার জন্য আমার কোনো সাথই পূরণ হচ্ছিল না এইবার হবে গো তুমি দেখবে কেমন করে বিমলা জামাই যখন খাবে তখন আমার ছবিটা সামনে রেখে দিও পটুর বাবা ঠিক আছে তবে তুমি রোজ আসবে তো পটুর মা

মনে থাকে যেন সব কথা হ্যাঁ গোত্রে বাবা তোমার হাতটা হপটা খসখসে লাগছে কেন গো লাজ্জা লাগে না বুঝি এই টাটা হবার রে ছবি মলা তোমার প্ল্যানটা যে গোবিন্দবাবু এতটা খেয়ে যাবে বুঝতে পারিনি গো আমি তো ভেবেছিলাম ভূত বলে ভয় খাবে ওরে যতই হোক এক সময়ের বউ ছিল তো পরের প্ল্যানটা এবার শুরু করো গুলটে মামা তাহলে এবার আমার দুই নম্বর খেল দেখ চলে ঝোলা গোবিন্দের বাড়ি জামাই ভাড়া কোথায় পাই মানে কোথায় বিমলারে কেমন না বায়না না রাখলে তো ও আসবে না

লম্বা চৌরা হংশম লশ্যম দাইবেঙ্গেয়ে পাশক্লাস জামাই বরাবর যায় তোরা বুঝিয়া পর এই ব্যবসা ধরেছিস তো জামাই কোথায় ভাড়া কত এই তো এই যে সমস্যা আপনার সামনে দাঁড়ানো যে হল জন জামাই রয়েছে তবে হ্যাঁ অনলি ফর জামাই সৃষ্টি বলি শ্রীরামজি স্যার ভাড়াটা কিসে দেবেন ক্যাশে না কার্ডে কিছু এসে যায় না কিন্তু জামাই ষষ্ঠীর দিন পেট পুড়ের রেওয়াজি খাসি কাতলা মাছের পেটি দই রসগোল্লা এইসব আরকি ইত্যাদি প্রভৃতি পেলেই চলবে তুই আর দেখছি জামাই ভাগ্য খুবই খারাপ নয়তো তোর মতো উজবুক জামাই জোটে আর স্যার এক সেট নতুন ধুতি পাঞ্জাবি কোলাপুরি স্যান্ডেল চাই কিন্তু জামাই বলে কথা একটু অরিজিনাল জামাই ফিলিং না আসলে যে মেশো আপনারও ভালো লাগবে না মাসিমাও তো দুঃখ পাবে ওই মাসিমার কথা তুই জানলি কেমন করে উজবুক ইয়ে মানে না মানে মাশিমা তো আমাদের মধ্যে নেই মানে আমার ভাড়াটিয়া শাশুড়ি মানে এই তরটাবলের তার শরণে একটু তোइए গত্তি হবে বৈসমশায় ধুতি পাঞ্জাবি না পরে জামাই ষষ্ঠীর দিন আসছে কি চলে মাশিমা জিবি থাকলে কিন্তু ভয়ংকার রাগ করতেন উনি যা সুন্দরী ছিলেন ওই মাশিবা সুন্দরী ছিল কিনা তোর জেনে কি হবে উজব ঠিক আছে অ্যাকসেট ধুতি পাঞ্জাবি স্যান্ডেল Shop পেয়ে যাবি মানে কথা জামাই ষষ্ঠীর দিন দুপুরে ঠিক সময় চলে আসবি মনে থাকে যেন ঠিক আছে ঠিক আছে বুকিং নিয়ে নিলাম একটা ভাড়াই খাটবো বেশ আয়েস করে খাবো তো যতই হোক মাসি মা চেয়েছেন তো কি সবই উপরওলার খেল মিস মশাই নয়তো এই বয়সে আমায় জমাই ষষ্ঠী কাটতে হয় তাও আপনার জন্য ঠিক আছে ঠিক আছে পাড়ার মিস মশাইয়ের জন্য এইটুকু কষ্ট তো করতেই হবে কে বলিস তোরা রে

এসো হে বাবা জীবন মানে কথা আজ তো তোমারই দিন কি আর করা যাবে এই নিন মেসমশাই বাবা আপনার নামে লিখিয়ে হরার দোকান থেকে নিয়ে এসেছি দশ টাকা সাইজের পঞ্চাশটা রসগোল্লা আছে জামাই ষষ্ঠীর দিনে তো খালি হাতে আসা যায় না তারপরে আবার মাসিমা রাগ করবেন বলুন বুঝবুক এটাও আমার নামে লিখিয়ে এনেছিস আয় আগে আজ তোর দিন তারপর আমি দেখছি দেখো বিমলা দেখো কি জামাই ভাড়া করে এনেছি এ পারলে আমাকেও খেয়ে নেচেশ্বরী ধারে কাছে নেই তো বাবা বাবা বলে কুজবো না নেই উপরের ঘরে আছে তাড়াতাড়ি খেয়ে পালা ও যদি একবার টের পায় তাহলে কিন্তু রোগ খেয়ে এই তোকে বলে দিলাম এই তো কাচ্ছো খাচ্ছো আশি বছর আবার হবে কি রে বলেছিলাম না তোদের লিডার এই গুলটে গুহোর অসম্ভব বলে কোনো শব্দ নেই বিশ্বাস হলে তো তোদের তাহলে তুমি একা একা এত ভালো ভালো খাবার খেয়ে নিলে আমাদের কথা মনে পড়লো না ওরে সব মনে আছে সব মনে আছে তোদের জন্য ব্যবস্থা হবে একটু সবুর কর ভালো করে খাবারটা একটু হজম করে নি রাতটা একটু হতে দে তারপরে বিমলা সেজে আমি আবার যাব এবার ফোন করে ওই ফাঁকা মাঠ বুঝেছিস তারপর সুযোগ বুঝে তোদের জন্য খাওয়ানোর ব্যবস্থা করে দেব কিভাবে একবার তো তোমার কথা শুনে ষষ্ঠী খাওয়ালো এবার কি বলবে ওই গোবিন্দ বউ বিমলা ঢং করে বলবে ভাত পোলাও কাতলা মাছের পেটি আলুর দম মুরগি খাসি দই রসগোল্লা সবকিছু একটা বড় মাটির থালায় সাজিয়ে ওই পুকুর পাড়ে রোজ রেখে আসবে তো আমার এই। আর থাকে টুক করে এসে চিটে সব খেয়ে যাব কে কেমন দিলো যাই কর গোবিন্দ বৌ এর কথা মতো তাই করবে আর আমরা রোজ একলেট করে খাবার ভোগটা পেয়ে যাবো সাবধান দেখো পেসিলাম প্রত্যেকের জন্য ব্যাপারটা বেস্ত না চল তবে এবারে যখন যাব তখন একটু কড়া সেন্ট মেরে যাবো বুঝেছিস ঝোলা গোবিন্দ দেখবি বউ প্লাস সেন্টের গন্ধ দুটোতেই

আমাকে তো একটা লিপস্টিকও কিনে দিতে না তোমার সেন্টের গন্ধটা কি সুন্দর কি সেন্ট মেখেছো গো স্বর্গের সেন্ট তো নিজে তো কোনোদিনও একটা সেন্টের বোতলে আমাকে কিনে দাওনি ফোকটে গন্ধ শক্তি খুব ভালো লাগে না মানে কথা ফোকটে তো আমার সবকিছুই ভালো লাগে তবে এই সেন্টের গন্ধটা যেন কেমন স্বর্গের সেন্ট এমনই হয় তুমি আমার সেন্টের কি বোঝো

হতো ছাড়া উজু বুক ভন্ড মানে কথা কোথায় লুকাবি তোর পেট থেকে যদি সব খাবার বের না করেছি তবে আমার নাম ছোলা গবি ইয়ে মানে সব কি বলছি আমি गोविंद গুছাইতে না তোমরা কে আছো আমায় উদ্ধার করো আমাকে একটা কে ওটা ওরে কে আছ রে ভাই ওইটা ওইটা গulte বাবা গulte মামা আমি তখনই বলেছিলাম সেন্ট দিও না ওই উগ্র অত গন্ধের জন্যই তো কুকুরটা পচা কিছু ভাবে চলে এসেছিল সর্বনাশ হয়ে গেছে মামা বাবা বললো গোবিন্দবাবু নাকি তোমার নামে ফলস জামাই ষষ্ঠী খাওয়ার জন্য কেস করবে পঞ্চাশ হাজার টাকা ক্ষতিপূরণ দাবি করবে এর জন্যই তো আমি না রে ভাইটুঘ বাপছি এবার থেকে ডাইরেক্ট শ্বশুর মশাইয়ের রোল করবো বাবা রে মজাটা পুরো ভেঙে গেছে